একটা ব্যাপার দেখতেছি, সেটা হচ্ছে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও বানাচ্ছে, মানে হচ্ছে বরবাদের ফাইনাল আপডেট আসতে বলে। একটা কথা আমি বলতেছি আপনাদেরকে, এখনো এখনো পর্যন্ত আমাদেরকে হচ্ছে ফাইনাল আপডেট জানানো হয় নাই। আমরা এখন হচ্ছে বাইরে আছি, আপনার সেন্সর বোর্ডের বাইরে অবস্থান করতেছি। দেখেন এখানে সবাই আছে। আপনারা যতক্ষণ পর্যন্ত আমরা হচ্ছে আপনাদেরকে ফাইনাল আপডেট দিই নাই, ততক্ষণ পর্যন্ত হচ্ছে আপনারা এসব গুজবের মধ্যে কান দিবেন না, এসব গুজবের মধ্যে কান দিবেন না। আমরা হচ্ছে এখনো হচ্ছে আমাদের যে আন্দোলন এটার মধ্যে হচ্ছে অটুট আছি। আমরা হচ্ছে সেন্সর বোর্ডের হচ্ছে বাইরে অবস্থান করতেছি। দেখেন সেন্সর বোর্ডের বাইরের অবস্থা, সবাই হচ্ছে ভিতরে হচ্ছে এখন হচ্ছে কি করতেছে, মিটিং করতেছে। যখন হচ্ছে আমরা ফাইনাল আপডেটটা পেয়ে যাব, সর্বপ্রথম হচ্ছে আপনাদেরকে জানা দিব। অনেক কন্টেন্ট ক্রিয়েটর স্পেশালি ভিডিও করতেছে, সেই জন্য হচ্ছে মূলত আপনাদেরকে বলা। আপনারা হচ্ছে কারো ভিডিও দেখে, কারো হচ্ছে রিল দেখো, কারো ভিডিও দেখো, আপনারা কি হবেন না, রিউমার ছড়াবেন না। দয়া করে শেষ পর্যন্ত অপেক্ষা করেন। সকাল থেকে আমরা এখানে অপেক্ষা করতেছি ভালো একটা রেজাল্টের আশায়, সেই জন্য আপনারা শেষ পর্যন্ত অপেক্ষা করেন। আমাদের সকল সহপাঠীরা আমাদের সাথে যারা যারা আছে সবাই হচ্ছে অপেক্ষা করতেছে এখানে, শেষ পর্যন্ত অপেক্ষা করতেছে, তারা ভালো কিছু হবে সেই জন্য। সেজন্য আপনারা হচ্ছে রিউমারে কান্না দিয়ে ফাইনাল খবরের জন্য অপেক্ষা করেন। আমরা হচ্ছে শেষ পর্যন্ত কি হচ্ছে না হচ্ছে সবকিছু হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেবো।